আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা যারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসাকে আমরা হাতের মুঠে নিয়ে দাঁড়িয়ে আছি। এতদিন যাবত আপনারা ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার ভবনগুলা দেখেছিলেন, মসজিদ দেখেছেন, আবাসিক ভবন দেখেছেন, সবকিছু দেখেছেন। আপনাদের মাঝে আমরা অসংখ্য দিন লাইভে এসেছি সেই অরিজিনাল গুলা দেখানোর জন্যে। তো এই অরিজিনাল দৃশ্যটা দেখে আমাদের ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র এই যে নাজমুল, সে এই দৃশ্য দেখে সে নিজে নিজে অঙ্কন করে ফেলেছে, বানিয়ে ফেলেছে ডেমু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা আলহামদুলিল্লাহ। তো এই ছেলে আলহামদুলিল্লাহ শুধু তা নয়, যে কোনো জিনিস দেখেই সে অঙ্কন করতে পারে। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার মেধা ও জ্ঞানকে আরো শানিত করেন, ধারালো করেন। তো আলহামদুলিল্লাহ এখানে বিবরণটা আমি দিচ্ছি। এই যে দেখেন আমাদের আহ এইদিকে আমাদের আবাসিক ভবন চারতলা, আবাসিক ভবন চারতলা, হ্যাঁ এখানে আপনার সিঁড়িকোটা আছে, তারপরে মসজিদ তিনতলা কমপ্লিট, সেখানে মসজিদও তিনতলা কমপ্লিট হয়ে আছে। এই যে আমাদের অজুখানা আছে, এটা হলো আমাদের ডাইনিং রুম, তারপরে এটা আমাদের ক্লাসরুম, আবাসিক ক্লাসরুম, আমাদের অফিস, অজুখানা, ওইদিকে যে গেট আছে ওইটাও আছে। তারপরে মাদ্রাসার প্রবেশ পথ, হ্যাঁ ওইদিকে আমাদের মাদ্রাসার মূল প্রবেশ পথটা, পিছনে থেকে রোড থেকে যে প্রবেশ পথটা আছে, এই যে আমাদের প্রবেশ পথটা সুন্দরভাবে এইদিকে প্রবেশ করবে মাদ্রাসায়। আহ তারপরে এখানে আপনার অফিস, ছোট অফিস, এদিকে মাদ্রাসায় প্রবেশ করে ভিতরে এই যে খোলা ময়দান, মাঝখানে আপনারা দেখেন এই যে মাদ্রাসার বিশাল খেলাধুলার মাঠ আছে ছাত্রদের জন্য, এখানে ছাত্ররা খেলাধুলা করে আলহামদুলিল্লাহ। তো আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের এই ছাত্রের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।